আসসালামু আলাইকুম। Technical Trading Tip's B D চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। সম্মানিত বিনিয়োগকারীগণ, হৃদয়ের রক্তক্ষরণ যেন প্রত্যেক দিন আমাদের বেড়েই চলেছে। হৃদয় রক্তক্ষরণ যেন কোনো ক্রমেই থামছে না। প্রত্যেক দিন আমাদের মার্কেট নেগেটিভ হচ্ছে। আজ দিয়ে সাত দিন হলো আমরা একটানা মার্কেটের পতন দেখতে পাচ্ছি। এর আগে আমরা দেখেছিলাম পতনের মাঝে মাঝে একটু আমাদের সবুজ কোনো ক্যান্ডেল হয়েছে, আমরা একটু বিশ্রাম নিয়েছিলাম, কিন্তু আজ থেকে সাত দিন হলো আমরা কন্টিনিউ মার্কেট নেগেটিভ হতে দেখেছি। আসলে এই সময় যত ভালো অ্যানালিস্ট কেউ করুক, অ্যানালাইসিস দেখ, আসলে কারোর শুনতে ভালো লাগার কথা না, সকলেরই মন খারাপ। তারপরও আমরা যেহেতু এখানে বিজনেস করতে আসছি, আমাদের এই অবস্থান থেকে আমাদের কি হতে পারে, সামনের দিকে কেমন যেতে পারে, কোথায় কোন অবস্থান হচ্ছে, আমরা একটু যদি জেনে রাখি, আমাদের সামনের দিনগুলো পরিকল্পনা করতে সুবিধা হবে। সেই ধারা অনুযায়ী আমি আপনাদের পাশে আছি। প্রত্যেকদিন আমি আপনাদের মার্কেট আপডেট নিয়ে ভিডিও প্রদান করি, আপনারা দেখেছেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ একটি ব্যতিক্রমধর্মী ভিডিও হবে। যদি আপনি মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন, অবশ্যই এখান থেকে কিছু ইনফরমেশন আপনি পাবেন। আমার কাছে মার্কেটের এই পতন সন্দেহভাজন মনে হচ্ছে। আজকের এই কথাটি হয়তোবা আপনাদের কেউ বলবে না। আমি আজকের জন্য খুবই একটি স্পেশালি একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি হাতে সময় থাকে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমার কাছে আজকের মার্কেটের পরিবর্তন বা মার্কেটের নেগেটিভ আমার কাছে সন্দেহভাজন মনে হচ্ছে। মার্কেট আমার কাছে মনে হচ্ছে মার্কেট ইমিডিয়েটলি মার্কেট এখান থেকে পুল ব্যাক করবে। আমরা সে ধরনের টেকনিক্যাল, সে ধরনের বিভিন্ন টুলসের এবং সেক্টরগুলোর অবস্থান যদি দেখি, তাহলে আমরা সে ধরনের সিগন্যাল পাচ্ছি। আমি সেই বিষয়গুলো আজকে আপনাদের সংক্ষিপ্তভাবে খুব দ্রুত উপস্থাপন করার চেষ্টা করব। চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় চলে যাই। আমরা গতদিন দেখেছিলাম যে আমাদের মার্কেটে তেত্রিশটি শেয়ার পজিটিভ হয়েছে, তিনশো ছাব্বিশটি শেয়ার নেগেটিভ। গতদিন মার্কেটের যে আপডেটে শেয়ার পজিটিভ হয়েছে, দুইশো চুয়াত্তরটি শেয়ার নেগেটিভ, চল্লিশটি শেয়ার কোনো পরিবর্তন না হয়ে উনচল্লিশ পয়েন্ট মাইনাস করে চার হাজার আটশো ষাট মার্কেট আজ অবস্থান করছে। লেনদেন আমরা গতদিনের থেকে আজকে ছেচল্লিশ কোটি মাইনাস হতে দেখেছি। আজকে টার্নওভার হয়েছে তিনশো ছাপ্পান্ন কোটি, গতকাল ছিল চারশো দুই কোটি। আমরা এই টার্নওভার নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। মার্কেটকে এখান থেকে ভালো একটু অবস্থান যেতে হলে আসলে টার্নওভারের বিকল্প কিছু নেই, কিন্তু সেই জায়গা আমরা দুর্বল। আমরা দেখতে পাচ্ছি এই টার্নওভার তিনশো ছাপ্পান্ন কোটি টার্নওভার আমরা বেশ কিছুদিন আগে দেখেছিলাম, আমাদের দেয়ালে অলরেডি পিঠ লেগে গেছে, তিনশোর কটায় যেহেতু চলে এসেছে, তিনশো সাড়ে তিনশো চলে এসেছে, অর্থাৎ এইখান থেকে মার্কেট পুল ব্যাক স্বাভাবিক হয়ে থাকে। আমরা এর আগে দেখেছি যে মার্কেট কিন্তু এই তিনশো সাড়ে তিনশো লেনদেন হওয়ার পরে মার্কেট পুল ব্যাক করে, হয়তোবা এখান থেকে আরও হয়তোবা দু দশ বিশ কোটি এখান থেকে হয়তোবা নেগেটিভ হতে পারে। তবে মার্কেটের যে জায়গা দাঁড়িয়ে আছে এখান থেকে আর মনে হয় না মার্কেট যাবে। হয়তোবা দেখবেন এই সপ্তাহে মার্কেট আমার কাছে মনে হচ্ছে এখান থেকে মার্কেট পাস করে ঘুরে যাবে। এবং সেক্টরগুলোর মধ্যে আমরা যদি দেখি, পাঁচটি সেক্টর আমার কাছে আজকে খুবই চমৎকার মনে হয়েছে, যে সেক্টরগুলোর আর নিচে যেতে চাচ্ছে না, তারা এখান থেকে পুল ব্যাক করবে, এখান থেকে তারা সাপোর্ট নেবে, ডাবল বটম করার একটা পরিকল্পনা করছে। আমার কাছে সেই সেক্টরগুলো যেমন textile, engineering, fuel and power, pharma, paper and printing, এই পাঁচটি সেক্টর আমার কাছে চমৎকার মনে হয়েছে। আমি সংক্ষিপ্তভাবে সেক্টরগুলোকে একটু দেখাবো, তাদের অবস্থানগুলো। আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। প্রাইস অ্যাকশন এবং ক্যান্ডেলটি কী বলছে, আজকে কোন অবস্থানে রেখে দিন শেষ করছে সেটাই আমরা দেখব। তবে যাওয়ার আগে বলবো, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে মার্কেটের আপডেট এবং বিভিন্ন ইনফরমেশন আপনি পেয়ে যেতে পারেন। চলুন আমরা দেখি আজকে ক্যান্ডেলটি কী বলছে। আজকেও দিনের শেষে আমরা যে ক্যান্ডেলটা দেখতে পাচ্ছি এটিও একটি মিডিয়াম সাইজের বিয়ারিশ ক্যান্ডেল। কালকে কিন্তু গতকালকে ছিল বিয়ারিশ মারুবোজু ক্যান্ডেল। আজকের ক্যান্ডেলটি আমার কাছে সেরকম মনে হচ্ছে না। আজকের ক্যান্ডেলটি আমার কাছে একটু সন্দেহভাজন। কেন বলছি সন্দেহভাজন? ক্যান্ডেলটির প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা যদি দেখি, প্রথমে কিন্তু ক্যান্ডেলটি পজিটিভ হওয়ার চেষ্টা করেছিল এবং দিনের কোনো এক সময় আমরা এখানে দেখেছিলাম যে একটি ড্রাগন ফেলাই করেছিল, অর্থাৎ নিচ থেকে ঠিলে ওপরে তোলার চেষ্টা করেছিল। তারপর আস্তে আস্তে নেগেটিভ হয়ে আমরা উনচল্লিশ পয়েন্ট মাইনাস হতে দেখেছি। এইখানে আমার একটু সন্দেহ হয়েছে যে মার্কেটে হঠাৎ করে এই বায়ারারগুলো কোথা থেকে আসলো। মার্কেটে কিন্তু কোনো এক সময় বারোটা সাড়ে বারোটায় একটা থেকে প্রায় দুইটার দশ পর্যন্ত মার্কেটের মধ্যে একটা ভালো বায়ারার একটা প্রভাব আমরা দেখেছিলাম। যদি আমরা এই জায়গাটিকে একটু ছোট করে দেখার চেষ্টা করি, চলুন আমি আর টাইম ফ্রেমের পরে না যেয়ে সরাসরি আমরা এখন টাইম ফ্রেমের জায়গাটি দেখিয়ে আমি ক্যান্ডেল স্টিকের যে অ্যানালিসিস শেষ করে যাচ্ছি। আমরা ওয়ান আওয়ার টাইম ফ্রেমেটা দেখি। এইখানে আমার কনফিউশনটা একটু বেড়ে গিয়েছে, কারণ ওয়ান আওয়ার টাইম ফ্রেমে আপনারা যদি দেখেন তাহলে আপনারা ক্লিয়ার দেখতে পাবেন। আমরা যদি বারোটার সময় বারোটার সময় কিন্তু একটা যথেষ্ট ভালো ভলিউম আমরা দেখেছিলাম, এখানে বায়ারারের একটা আগমন, এখানে বায়ারারা স্বতঃস্ফূর্তভাবে এখানে আসার চেষ্টা করেছে বারোটার সময়। তারপর বারোটা থেকে লাস্ট আওয়ারে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি গাবিয়াস্টোন রোজি করে মার্কেট দিন শেষ করেছে। অর্থাৎ আজকের যে পাঁচটি ক্যান্ডেল আমরা পেয়েছি সেই পাঁচটি ক্যান্ডেলই আমাদেরকে সন্দেহের চোখে ফেলে দিয়েছে। আমরা এখানে তিনটি দুটি পাঁচটি ক্যান্ডেল, এই পাঁচটি ক্যান্ডেলই আমরা দেখতে পাচ্ছি যে এখানে সাইডওয়েজ হয়ে থাকার চেষ্টা করছে এবং এখানে বেশ কিছু বায়ারার প্রতিযোগিতা করছে, সেলাররা ছাড়ছে, বায়াররা ঢুকছে। তো সেই দিক থেকে আজকের ক্যান্ডেল এবং গতকালের যে ক্যান্ডেলটি ছিল সেই ক্যান্ডেল আর আজকের ক্যান্ডেলের মধ্যে একটি ব্যতিক্রম পরিলক্ষিত হচ্ছে। গতকালের যে পাঁচটি ক্যান্ডেল কন্টিনিউ নিম্নগামী প্রবণতা ছিল, আজকের যে পাঁচটি ক্যান্ডেলের মধ্যে সন্দেহভাজন, তারা নিচে আসতে চাচ্ছে না। আমরা এখানে সাইডওয়েজ করতে দেখেছি এবং ভালো এখানে একটি ইনভার্টার হ্যামার, তারপরে আবার একটি বিয়ারিশ ক্যান্ডেল, তারপর আবার একটি গ্রাভি স্টোন, তার আগে একটি হ্যামার ক্যান্ডেল আমরা দেখেছিলাম এগারোটার সময়। তো সব মিলে সামারিজ যদি আমরা করি তাহলে আমাদের আজকের ক্যান্ডেলটি সন্দেহভাজন। এই ক্যান্ডেলের মধ্যে আমরা পর্যাপ্ত পরিমাণ বায়ারার এবং সেলারদের প্রতিযোগিতা দেখেছি এবং এখানে বায়ারার যারা তারা স্ট্রং ভূমিকা আসার চেষ্টা করছে। তো সেদিক থেকে আমার মনে হয়েছে যে মার্কেট আমাদের এখানেই কোনো একটি পরিকল্পনা করছে। আজকের ক্যান্ডেলের নিচে যে শ্যাডোটি, সেই শ্যাডোটি বলছে যে মার্কেট খুব তাড়াতাড়ি এখান থেকে পুল ব্যাক করবে। আমরা আজ থেকে সাত দিন মার্কেটে একটানা পতন দেখেছি, আশা করা যায় টুডে অ্যান্ড টুমোরো, আজকের দিন তো শেষ, আশা করছি আগামীকাল হয়তোবা মার্কেট আমাদের এখানে একটি সবুজ ক্যান্ডেলের সন্ধান দিবে। যেহেতু আমাদের নিচেই সাপোর্ট লেভেল খুবই সন্নিকটে, তো সেদিক থেকে ক্যান্ডেলটি নেগেটিভ হলেও আমার কাছে সন্দেহভাজন। অবস্থানটি যদি বলি, অবস্থানটি নেগেটিভ, অবভিয়াসলি নেগেটিভ, কিন্তু আমি বলেছি যে অবস্থান থেকে মার্কেটে যে এক্স্যাক্টলি যে সাপোর্টে বাড়ি খাবে তা কিন্তু নয়। অনেক সময় সাপোর্টের কাছাকাছি যেয়ে মার্কেট আবার পুল ব্যাক করে। আমরা সাত দিন মার্কেট নেগেটিভ দেখছি। এখন আমাদের সাপোর্ট লেভেল কিন্তু খুবই সন্নিকট। এটি আমরা গতদিন যে সাপোর্ট লেভেল আমি বলেছিলাম যে জায়গাটি বেশ একটি সাপোর্ট লেভেলে মার্কেট থেমে গেছিলো, কিন্তু সেটি আমরা দেখতে পেলাম যে মার্কেট অনার করে নেই। আজকে সেটি ভেঙে আমাদের যেটি অ্যাকচুয়ালি ফিবোনাচি ক্যালকুলেশনে যেটুকু আমরা পাই সেই লেভেলেই মার্কেট আসার জন্য রেডি হয়ে গেছে। এখন এই জায়গাটি মার্কেট আসবে কি আসবে না আমরা বুঝবো আগামীকাল। আমি বলেছি যে সঠিক সেই একই জায়গায় কিন্তু মার্কেট পাস করে না, অনেক সময় তার আগে থেকেই মার্কেট ঘুরে যায়। আমরা আজকের সাপোর্ট যদি দেখি চার হাজার আটশো বিশ, যেটি আমি গতকাল বলেছিলাম যে প্লাস মাইনাস, সেই জায়গায় কিন্তু আমাদের সাপোর্ট আছে। আমরা সেই পাঁচ চার হাজার চার হাজার আটশো বিশের প্লাস মাইনাস, বিশ থেকে পঁচিশ প্লাস মাইনাস, এই জায়গাটি আমাদের একটি সাপোর্ট। এবং আমরা এই জায়গাটিকে একটি বক্স আকারে আমি দেখিয়ে রেখেছিলাম যে এই বক্সের সন্নিকট থেকে মার্কেট যে কোনো সময় মার্কেট এখান থেকে পুল ব্যাক করতে পারে। তো আমরা সেই জায়গায় দেখতে পাচ্ছি মার্কেট এখন চার হাজার আটশো ষাট, আর আমাদের চল্লিশ পয়েন্ট হলে মাইনাস হয়ে গেলে আমাদের মার্কেট এখানে হয়তো মার্কেট আমাদের একটি সাপোর্ট নিবে। তো দেখা যাক আগামীকাল হয়তো মার্কেট আমাদের এখান থেকেই একটি সবুজ ক্যান্ডেলের সন্ধান দিতে পারে। সে ধরনের সিমটম, সে ধরনের অবস্থান আমি দেখতে পাচ্ছি।
আসলে টেকনিক্যাল সবসময় যে কাজ করবে তা কিন্তু নয়, তবে আমার কাছে মনে হচ্ছে আমার প্রেডিকশন, আমার টেকনিক্যাল অ্যানালাইসিস আমাকে বলছে যে এ ধরনের একটি ঘটনা আগামীকাল ঘটতে পারে। এমএসিডি এবং হিস্টোগ্রামের যে অ্যানালাইসিসটি এখানে ফুললি নেগেটিভ, এখানে আর পজিটিভ বলার কোনো ওয়ে আমি দেখতেছি না। আজকের যে বারটি সেটিও নেগেটিভ সিগন্যাল দিয়েছে এবং তার যে ক্রস ওভারটিও নিম্নগামী হয়েছে। এখন এখানে পজিটিভ একটি সিগন্যাল দিতে হলে এই বারটি হালকা সবুজ, হালকা লাল হতে হবে। এখন দেখার বিষয় আগামীকাল এখান থেকে হালকা একটি বার কালারটি পরিবর্তন করছে কি না। যদি করে তাহলে আমরা ধরে নিব যে মার্কেটে আমাদের বায়ারের স্ট্রং ভূমিকা আসছে এবং আমাদের সেই সাপোর্টের আগ থেকেই মার্কেট ঘুরবে। তবে মার্কেটে যে নিম্নগামী প্রবণতা, আমাদের যে সাপোর্টগুলো আছে সাপোর্টগুলোর দিকে দৃষ্টি রাখতে হবে। সাপোর্ট লেভেল এসে যদি কোনো পুল ব্যাকের ক্যান্ডেল করে, আগামীকাল যদি করে, তাহলে আমরা একটি সিগন্যাল পেয়ে যাব। এখন দেখার বিষয় আগামীকাল মার্কেট কোন ধরনের বিহেভ করছে। আরএসআইয়ের যদি জায়গাটি দেখি তাহলে আরএসআই দেখতে পাচ্ছি আমাদের আরএসআই আজকে বাইশ পয়েন্ট তেইশ, অর্থাৎ বিশের কাছাকাছি, অর্থাৎ আমরা দেখেছিলাম তিরিশের নিচে আসার পরে মার্কেটে একটি নিম্নগামী প্রবণতা থেকে যায়। আরএসআই কিন্তু ডবল টপ করেছিল, আমি বলেছিলাম গতকালকে, এবং আরএসআইয়ের যে জায়গা এখনও নিচে আসা তারা জায়গা আছে। এর আগে আমরা দেখেছিলাম যে এই লেভেলে আরএসআই চলে এসেছিলো, ষোলো সতেরোয় চলে এসেছিলো। তো সেদিক থেকে আরএসআইয়ের এখনও নিচে যাওয়ার জায়গা এখনও আছে, যেহেতু বাইশ এখনও প্রায় ছয় পয়েন্টের মতন আমরা এখানে নিচে যাওয়ারও জায়গা আছে। তবে আরএসআই এখান থেকে তিরিশের নিচেই খুব কম ঘোরাঘুরি করে, যে জায়গায় চলে এসেছে এখান থেকে আরএসআই যে কোনো সময় ঘুরে যেতে পারে। আরএসআই আমাদের ওভারসোল্ড, তথাপিও আমরা আরএসআইয়ের এই জায়গাটিকে খুব সন্দেহের চোখে দেখব, যে কোনো সময় আরএসআই এখান থেকে ঘুরে যেতে পারে, আমার মন সেটাই বলছে। এখন দেখার বিষয় আগামীকাল আরএসআই এখান থেকে পাস করে উল্টা দিকে ঘুরছে কি না। তো সেদিক থেকে আরএসআইও আমার কাছে সন্দেহভাজন। এখন দেখার বিষয় আগামীকাল কোন ধরনের বিহেভ মার্কেট করছে ডিমান্ডের ওপর। চলুন আমরা এইখানে মার্কেটের যে পরিস্থিতি দেখলাম সেখানে আমাদের কাছে মনে হচ্ছে মার্কেট সন্দেহভাজন এবং এখান থেকে মার্কেটের খুব তাড়াতাড়ি পুল ব্যাক করার একটা পসিবিলিটি আছে এবং এই সাপোর্ট জোনটাকে যদি ভেঙে যায় তাহলে আমাদের সর্বনিচের যে সাপোর্ট আমরা জানি চার হাজার ছয়শো, ততক্ষণে আমরা নিরাশ হব না, যেহেতু আমাদের নিচেই একটি বড় সাপোর্ট চার হাজার আটশো বিশ প্লাস মাইনাস আছে। তো এখন আমরা দেখব যে আমাদের সেক্টরগুলো কি সাপোর্ট করার মতো হয়েছে কিনা। আমরা যে পাঁচটি সেক্টরের কথা বলছিলাম, চলুন আমরা সেই পাঁচটি সেক্টরের জায়গাগুলো দেখি। সর্বপ্রথম দেখব আমরা টেক্সটাইল, যেটি আমি বলছিলাম যে টেক্সটাইল সেক্টর এবং engineering, fuel and power, pharma এবং পেপার সেক্টরগুলোকে আমার কাছে ভালো মনে হয়েছে। এই পাঁচটি সেক্টর আমার কাছে মনে হয়েছে যে এখান থেকে তারা ঘুরে যাওয়ার একটা পরিকল্পনা করছে। আমরা আজকে দেখতে পেয়েছি যে টেক্সটাইল সেক্টরটি পরিবর্তনে একটা সিগন্যাল দিয়েছে, যে একটি ডোজি ক্রিয়েট করেছে। এই ডোজিটি আমার কাছে সন্দেহভাজন। এই ডোজিটি হলে আমার মনে হয় যে মার্কেট এখান থেকে তারা পুল ব্যাক করবে। এই সেক্টরটি আমার মনে হচ্ছে যে এখান থেকে সামনের দিকে যাওয়ার একটা পরিকল্পনা সে করছে। আজকের এই ক্যান্ডেলটি সেই ধরনের সিগন্যাল বহন করে। এখন আশা করা যাচ্ছে যে আগামীকাল হয়তো এই সেক্টরটি এখান থেকে একটা পরিবর্তন নিয়ে আসবে, সে ধরনের এই ক্যান্ডেল আজকে ক্রিয়েট করেছে। এখন দেখার বিষয় আগামীকাল কী ধরনের বিহেভ করছে। তবে ক্যান্ডেলের যে দৃষ্টিকোণ, ক্যান্ডেলের যে চেহারা, সেটাই বলছে যে আগামীকাল হয়তো এখান থেকে একটি পজিটিভ ক্যান্ডেল রেখে এই সেক্টরটি শেষ করবে, কারণ তার অনেক বেশি পড়ে গেছে। ছয় সাত দিনের পরে এ ধরনের ক্যান্ডেল পজিটিভ হওয়ার একটি সিগন্যাল বহন করে। নেক্সট আমরা দেখব ইঞ্জিনিয়ারিং সেক্টর। ইঞ্জিনিয়ারিং সেক্টরটিও আমরা দেখতে পাচ্ছি যে একটি স্পিনিং টপ করেছে। ক্যান্ডেলটি বিয়ারিশ হলে স্পিনিং টপ কনফিউশন ক্যান্ডেল, এই ক্যান্ডেলটিও আমার কাছে সন্দেহ মনে হচ্ছে। তো আশা করা যায় এই সেক্টরটিও আগামীকাল একটি পজিটিভ মুভমেন্ট রেখে মার্কেটকে সাপোর্ট করবে। নেক্সট আমরা দেখব ফুয়েল অ্যান্ড পাওয়ার, একটি সাপোর্ট লেভেলে ডাবল বটম করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে সে এই লেভেলে এসে একটি সাপোর্ট জোন ক্রিয়েট করেছে এবং দিন শেষে একটি স্পিনিং টপ ক্রিয়েট করেছে। এই ক্যান্ডেলটিও সন্দেহভাজন, এখানে পসিবিলিটি পজিটিভ হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি আমি দেখতে পাচ্ছি। সো সেই দৃষ্টিকোণ থেকে হয়তো বা আগামীকালও এই সেক্টরটিও একটি পজিটিভ মুভমেন্টে যেতে পারে। নেক্সট দেখব ফার্মা। এই সেক্টরটি স্পিনিং টপ ক্রিয়েট করেছে। প্রাইস অ্যাকশনের দিক থেকে এই সেক্টরটিও পজিটিভ হওয়ার সম্ভাবনাময় একটি সিগন্যাল দিয়েছে। আশা করা যায় এই সেক্টরটিও আগামীকাল পজিটিভ একটি বার ক্রিয়েট করবে। সর্বশেষ দেখব আমরা পেপার অ্যান্ড প্রিন্টিং। এই সেক্টরটিও আমি দেখতে পাচ্ছি প্রাইস অ্যাকশনের এখানেও একটি সে ডাবল বটম ক্রিয়েট করেছে এবং দিন শেষে একটি স্পিনিং টপ ক্রিয়েট করেছে। এই ক্যান্ডেলটি সিগন্যাল দিচ্ছে যে এখানে বায়ার এবং সেলার যথেষ্ট প্রতিযোগিতা হয়েছে এবং বায়ার যারা যারা বাই মুডে আসছে তারা স্ট্রং ভূমিকা আছে। এই সেক্টরটিও আগামীকাল একটি পজিটিভ মোডে যাওয়ার একটি সিগন্যাল এখানে বহন করছে। তো এই ছিল পাঁচটি সেক্টর নিয়ে আমার প্রেডিকশন। আমি দেখলাম যে এই পাঁচটি সেক্টর যদি আগামীকাল পজিটিভ মুভমেন্টে থাকার চেষ্টা করে এবং থাকে, তাহলে মার্কেট আমাদের একটি সবুজ বার করে দিন শেষ করবে। হয়তোবা আমাদের হৃদয়ে রক্তক্ষরণ খুব তাড়াতাড়ি একটি ফুলের সুবাস হয়ে ফুটতে পারে, সে ধরনের সিমটম আমি দেখতে পাচ্ছি। তাই নিরাশ না হয়ে ধৈর্য ধারণ করুন এবং সুষ্ঠু পরিকল্পনা করুন যে মার্কেট আমাদের এইখান থেকে যদি পুল ব্যাক করে তাহলে খুব বেশি আহামরি মার্কেট এখান থেকে রান করবে বলে মনে হয় না। তবে সংক্ষিপ্ত সময়ের জন্য মার্কেট একটি ভালো হতে পারে। তাই সুষ্ঠু পরিকল্পনা করে জেনে বুঝে বিনিয়োগ করবেন। আশা করা যায় মার্কেট আমাদের খুব তাড়াতাড়ি এখান থেকে একটি পজিটিভ সিগন্যাল দিবে। তো দেখা যাক আগামীকাল মার্কেট কোন ধরনের বিহেভ করে। ইনশাল্লাহ বাই the by আমরা আপনাদেরকে আপডেট জানাবো। ততক্ষণে ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।